সোমবার ছিল আন্দোলনের 45তম দিন। আরজিকরের ছাত্রী খুনের ঘটনায় দোষীদের শাস্তির দাবিতে অনড় জুনিয়র চিকিৎসকেরা। অন্যান্য দিনের মতো এদিন ইমার্জেন্সির সামনে ধর্নায় বসেন তারা। স্বাস্থ্য ভবন ঘেরাও করে আন্দোলনে আংশিক জয় পেলেও এখনও পুরোপুরি জয় অধরা বলেই মনে করেন জুনিয়র ডাক্তাররা। অভিযোগ, সিবিআই তদন্তে ঢিলেমি রয়েছে। আরজিকরের প্রাক্তন কলেজ অধ্যক্ষ সন্দীপ ঘোষকে গ্রেফতারের পর আদালতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা কি রিপোর্ট দিল তা এখনও অজানা। বিচার ব্যবস্থায় দীর্ঘসূত্রতার অভিযোগ আনেন জুনিয়র চিকিৎসকেরা। এদিন আন্দোলনরত জুনিয়র চিকিৎসক ডাক্তার শাহরিয়ার আলম জানান, উত্তরবঙ্গ মেডিকেল কলেজেও প্রচুর অব্যবস্থা রয়েছে, এমনকি পানীয় জলের ব্যবস্থা না থাকায় বহিরাগতদের অবাধ প্রবেশ রয়েছে মহিলা হস্টেলগুলোতে। কর্মস্থলে চিকিৎসকদের কাজ করার সুস্থ পরিবেশ নেই বলেই অভিযোগ তার।
West Bengal Junior Doctors Front যে 5 দফা দাবিতে স্বাস্থ্য ভবন ঘেরাও করেছিল, তার অধিকাংশই আমরা অ্যাচিভ করতে পেরেছি। এটা আন্দোলনেরই একটা আংশিক জয়। কিন্তু এখনও এই যে আরজি করের যে শুনানি হচ্ছে, আমরা কিন্তু এখনও পরিষ্কার চিত্র পাচ্ছি না যে কি হয়েছে, যে ডাক্তার সন্দীপ ঘোষ যে অ্যারেস্ট হলো তার দোষটা কি, সে কীভাবে জড়িত, কতটা জড়িত, এগুলো কিন্তু এখনও সামনে আসছে না। সুপ্রিম কোর্ট বলছে যে প্রচণ্ড একটা ডিস্টার্বিং জিনিস সিবিআই দিয়েছে, কিন্তু সেটা কি দিয়েছে, টালবাহানা করে হিয়ারিং পিছিয়ে দেওয়া হচ্ছে। তাহলে এগুলো কিন্তু এই আন্দোলনকে মানে যত ওরা চাচ্ছে যে আন্দোলনটা ধিমিয়ে যাক, স্তিমিত হয়ে যাক, তাহলে জাস্টিসকে তারা ডিলে করাবে। এবং কলেজের যে লোকাল দাবিগুলো, যে 4 আর 5 দফায় যে দাবিগুলো ছিল, যে আমাদের হোস্টেলে জলের ব্যবস্থা নেই, বাইরে থেকে জল নিয়ে ঢোকে, তা একজন তো ধর্ষক ঢুকে যেতে পারে জল দিচ্ছি বলে, তাহলে জলের ব্যবস্থা কেন থাকবে না হোস্টেলে? এখানে আপনি যান, ডক্টরস রুমের কী অবস্থা, টয়লেটের কী অবস্থা, সিকিউরিটি গার্ড সব টেম্পোরারি, তাহলে পার্মানেন্ট সিকিউরিটি গার্ড এখনও নেওয়া হচ্ছে না। এগুলোকে অবিলম্বে করা উচিত, এইটা আমরা মনে করি এবং এই দাবিতে আমাদের এই অবস্থান চলছে।